ওয়াকফ আইন চালু হয়েছে গোটা ভারতবর্ষ জুড়েই, মানে ভারতবর্ষের আঠাশটি রাজ্য ও ভারতবর্ষের সাতশো আশিটি জেলার সবকটিতেই। কিন্তু এই ওয়াকফ আইন জারি নিয়ে নানান অপ্রীতিকর ঘটনা ঘটছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। মোটামুটিভাবে ভারতের বাকি সাতাশটি রাজ্য এই আইনটিকে এক প্রকার মেনেই নিয়েছে বলা চলে। কিন্তু বিক্ষোভ, আন্দোলন শুধু পশ্চিমবঙ্গ নামক রাজ্যটির ক্ষেত্রে ঘটছে কেন এ প্রসঙ্গে যাওয়ার আগে একবার ওয়াকফ আইনের ইতিহাস দেখে নিলেই বিষয়টি পরিষ্কার হবে। আপনারা বুঝতে পারবেন এই আইনটি আসলে কাদেরকে সুবিধা দিতেই বর্তমান ভারত সরকার চালু করেছেন। তবে হ্যাঁ, আজকের আলোচনায় আমরা কোনো স্বাধীন মতামত আপনাদের দেব না, কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ওয়াকফের পুরো বিষয়টিকে দুটো দিক থেকে দেখা যেতে পারে। প্রথমত ইসলামিক দৃষ্টিভঙ্গি, দ্বিতীয়ত আইন সংশোধনের সামাজিক উপযোগিতাটি ঠিক কোথায়। যদি আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টিকে বিচার করার চেষ্টা করি তাহলে দেখতে পাব ইসলামিক ধর্মগ্রন্থ কুরআনে ওয়াকফ সম্পর্কে কোনো সরাসরি নির্দেশনামা নেই, তবে কয়েকটি হাদিসে এর কিছু বিচ্ছিন্ন বর্ণনা রয়েছে। এই বর্ণনাগুলির মধ্যে তাৎপর্যপূর্ণ দুটি বর্ণনা। প্রথমটি ইবনে উমররার বর্ণনা, দ্বিতীয়টি নবীর কথা। উমর ইবনে আল আখতাব খাইবারে একবার কিছু জমি পেয়েছিলেন। এই জমি তিনি কি করবেন এ বিষয়ে বহু চিন্তা করে কোনো কুলকিনারা না পেয়ে উমর ইবনে সরাসরি নবী মোহাম্মদের শরণাপন্ন হন। নবী তখন তাকে তার সম্পত্তি আল্লাহর কাছে ওয়াকফ করে দেওয়ার কথা বলেন যে ভবিষ্যতে উমর ইবনে এই জমি আর কখনোই কাউকে বিক্রি, দান অথবা ব্যক্তিগত কাজে লাগাতে পারবেন না। এই জমি থেকে যা আয় হবে সেই আয় দিয়ে নবী দরিদ্র, আত্মীয়, কৃতদাস, জিহাদ, ভ্রমণকারী এবং অতিথিদের উন্নতি ও নিরাপত্তার কাজে লাগাবেন। আরেকটি মতে নবী যখন মদিনায় আসেন তখন তিনি মদিনায় বেশ কিছু খেজুর চারা রোপণ করেন। তিনি ঠিক করেন এই খেজুর বিক্রির অর্থ গরিব দুস্থ মানুষদের উন্নতির কাজে লাগাবেন। তার অবর্তমানে কেউ কখনোই এই খেজুর গাছকে বিক্রি করতে পারবে না বা দান করতে পারবে না বা কেউ তার ব্যক্তিগত কাজে লাগাতেও পারবে না। এই গাছগুলিও আল্লাহর নামে সমর্পিত থাকবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন ওয়াকফ আসলে একটি চুক্তি। এই চুক্তি আল্লাহের সঙ্গে মর্তের বস্তুগত চুক্তি, আর এই চুক্তির কেন্দ্রে রয়েছে পিছিয়ে পড়া muslim সমাজ। ওয়াকফ সম্পত্তি থেকে লাভবান হবেন পিছিয়ে পড়া muslim সম্প্রদায়। নবী অন্তত তাদের উন্নতির কথা ভেবেই এই ওয়াকফের প্রবর্তন করেছিলেন।
ওয়াকফ শব্দটির আক্ষরিক অর্থ বন্দিত্ব বা নিষেধাজ্ঞা বা কোনো জিনিসকে থামিয়ে দেওয়া কিংবা স্থির হয়ে যাওয়া। ইসলামিক আইন অনুযায়ী একবার ওয়াকফ হিসেবে কোনো সম্পদ দান করা হলে তা বিক্রি, হস্তান্তর বা উপহার হিসেবে কাউকে দেওয়া যাবে না। পরবর্তীকালে মোটামুটি উনিশশো তেরো সাল নাগাদ ব্রিটিশ আমলে ওয়াকফ বোর্ড গঠন করে ব্রিটিশ সরকার। এর কারণ চতুর ইংরেজ বুঝেছিল hindu মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্য থাকলে এত বড় দেশ চালনা তাদের পক্ষে এক প্রকার অসম্ভব। উনিশশো পাঁচের আগে পর্যন্ত স্বাধীনতাকামী hindu মুসলমান উভয় সম্প্রদায়ের সম্মিলিত তীব্র প্রতিবাদ ও প্রতিরোধের সম্মুখীন হচ্ছিল ব্রিটিশ সরকার। তারা চেয়েছিল hindu মুসলমানের মধ্যে বিভেদ লাগিয়ে পরস্পরকে পরস্পরের শত্রু হিসেবে দেখিয়ে নিজেদের স্বার্থ বুদ্ধি ও শাসন পরিচালনার কাঠামোকে প্রশস্ত করতে। এ কারণেই উনিশশো পাঁচ সালে hindu মুসলমান এই দুই জাতির ভিত্তিতে তারা বাংলাকে ভাগ করতে চেয়েছিল। এর পরিচিত পোশাকি নাম বঙ্গভঙ্গ। যদিও পরবর্তীকালে তারা বঙ্গভঙ্গ রদ করতে বাধ্যই হয়েছিল। এরপর উনিশশো চুয়ান্ন সাল নাগাদ নেহেরুর আমলে শক্তিশালী ওয়াকফ আইন চালু হয়। উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন কংগ্রেস সরকার ওয়াকফ আইনকে আরও শক্তিশালী করে তোলে। এই আইনে মোটামুটিভাবে বলা হয়ে থাকে ভারতীয় সংবিধানের বাইরে ওয়াকফ বোর্ডের হাতে নিজস্ব কিছু ক্ষমতার কথা। এগুলির মধ্যে উল্লেখযোগ্য, ওয়াকফ বোর্ড যদি মনে করে থাকে কোনো সম্পত্তি ওয়াকফের, তাহলে সেই সম্পত্তি ওয়াকফের হাতেই চলে যেত। সম্পত্তির উপযুক্ত তথ্য প্রমাণ হাতে থাকলেও যার সম্পত্তি যেত তাকে প্রমাণ করতে হতো এই সম্পত্তিটি ওয়াকফ বোর্ডের নয় বা ওয়াকফের নয়, আর এর বিচার হতো ওয়াকফের বিশেষ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে বিবেচিত হতো, কোনো আইন আদালতে সাহায্য পেত না। ওয়াকফ সম্পত্তি বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তির জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারত না। অর্থাৎ আপনার কোনো সম্পত্তি যদি ওয়াকফ বোর্ড মনে করে যে এই সম্পত্তি ওয়াকফ বোর্ডের, আপনার কাছে যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আপনাকে প্রমাণ করতে হতো যে এই সম্পত্তি ওয়াকফ বোর্ডের নয়, এই সম্পত্তিটি যে আপনারই, এই প্রমাণ যথেষ্ট ছিল না। হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যাওয়ারও কোনো জায়গা ছিল না। সমস্ত বিচার হতো ওয়াকফের বিশেষ ট্রাইব্যুনালে। মনে করুন আপনি যে বাড়িতে বাস করছেন, ওয়াকফ বোর্ড যদি মনে করে, দাবি করে এই বাড়িটি আপনার নয়, ওয়াকফের, তাহলে ধরে নিতে হবে এই বাড়িটি ওয়াকফ বোর্ডেরই। বাড়িটি চলে যাবে ওয়াকফ বোর্ডের হাতে। ওয়াকফ সম্পত্তি নির্দেশনামায় বলা হয়েছিল যাবতীয় ওয়াকফ সম্পত্তি স্কুল, কলেজ, হাসপাতাল, গরিবদের সহায়তার কাজে ব্যবহার করা হবে। বর্তমানে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় আট লক্ষ সত্তর হাজার।
জমির পরিমাণ ন লক্ষ চল্লিশ হাজার একর, অর্থাৎ প্রায় তিন হাজার আটশো আট বর্গ কিলোমিটার। ওয়াকফ সম্পত্তির মূল্য প্রায় এক লক্ষ কোটি বা বারো বিলিয়ন মার্কিন ডলার। ভেবে দেখুন। তা সত্ত্বেও দেখা যাচ্ছে বেশিরভাগ muslim ধর্মাবলম্বী মানুষেরা দিনের পর দিন পিছিয়ে পড়ছেন। তারা অতি কষ্টে দিন কাটাচ্ছেন। অনেকেরই মাথা গোঁজার ঠাঁই তো দূরের কথা, দিনে দুবেলা খেতে পর্যন্ত পান না। পেট চালাতে গিয়ে নীতিনৈতিকতা হারিয়ে ফেলছেন। ভারত সরকারের সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু একটি পরিসংখ্যান থেকে জানিয়েছেন, ওয়াকফ বোর্ড মাফিয়ারা নিয়ন্ত্রণ করছে। এর ফলে ওয়াকফের এত সম্পত্তি থাকা সত্ত্বেও সমাজের নিচুতলার মুসলিমরা দুবেলা দুমুঠো খাবার ও মাথা গোঁজার ঠাঁইটুকুও পাচ্ছেন না। পাশাপাশি জোর করে ওয়াকফ সম্পত্তি বলে দাগিয়ে দিয়ে সাধারণ নিরীহ পিছিয়ে পড়া অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের ইসলাম ধর্মে দীক্ষিত করতে বাধ্য করছে ওয়াকফ বোর্ড। অনেকেই জানেন না, তাদের বাড়ি তো দূরের কথা, পুরো গ্রামই ওয়াকফ সম্পত্তির দখলে। যেমন অতি সম্প্রতি নজরে এসেছে কেরলের মুনম্বম গ্রাম। পুরো এই গ্রামটি নাকি ওয়াকফ সম্পত্তি। এছাড়াও ইডেন গার্ডেন, ভারতের পার্লামেন্ট, এসবও নাকি ওয়াকফ সম্পত্তি। মূলত ইসলামিক সম্পত্তি দিয়েই ইসলাম ধর্মের মানুষদের সুরক্ষার স্বার্থে Narendra Modi সরকার এই আইনটির কিছু সংশোধন এনেছেন। প্রথমত, কোনো প্রকার কোনো নথি ছাড়া কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করা যাবে না। দ্বিতীয়ত, মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যাবে না। তৃতীয়ত, প্রতিটি ওয়াকফ সম্পত্তির ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে। চতুর্থত, প্রতিটি ওয়াকফ সম্পত্তির সঠিক মূল্যায়ন করতে হবে। পঞ্চমত, কোনো সরকারি সম্পত্তিকে ওয়াকফের সম্পত্তি হিসেবে চিহ্নিত করা যাবে না। ষষ্ঠত, ওয়াকফ বোর্ডের ঘোষণার পরে ডিস্ট্রিক্ট কালেক্টর ঠিক করবেন সেটা প্রকৃত অর্থে ওয়াকফের সম্পত্তি কিনা। সপ্তমত, ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নিয়ে বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা যাবে। অষ্টমত, ক্যাগ ওয়াকফ সম্পত্তি অডিট করতে পারবে। এক কথায় বলা যেতে পারে, এতদিন ধরে ওয়াকফ সম্পত্তি যে মাফিয়াদের হাতে চলে গিয়েছিল সেটা আর যেতে পারবে না। এই সংশোধনীর ফলে ওয়াকফের যাবতীয় সম্পত্তি পিছিয়ে পড়া মুসলিমদের স্বার্থ ও তাদের উন্নতির কাজে লাগানো হবে।